আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, সিরিয়ায় আসাদের অনুসারীদের সঙ্গে সরকারি বাহিনীর সংঘর্ষে নিহত অন্তত 340। জানিয়ে দিব, ফরাসি চিকিৎসকের যৌন লালসার শিকার 300 নারী কিশোরী, বাদ যায়নি ছেলের বান্ধবীও। এরপর রয়েছে গুলি খাওয়ার 13 বছর পর গোপনে পাকিস্তানের নিজ গ্রামে মালালা। সর্বশেষ থাকছে সিরিয়ায় ফের আসাদপন্থীদের অতর্কিত হামলায় 15 নিরাপত্তা কর্মী নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সিরিয়ায় আসাদের অনুসারীদের সঙ্গে সরকারি বাহিনীর সংঘর্ষে নিহত অন্তত 340। সিরিয়ার নতুন ইসলামপন্থী শাসকদের সঙ্গে সম্পৃক্ত বন্দুকধারী ও নিরাপত্তা বাহিনী গত বৃহস্পতিবার থেকে ভূমধ্যসাগরীয় উপকূলের লাতাকিয়া ও তার্তুস অঞ্চলে ব্যাপক হত্যাযজ্ঞ চালিয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, এখন পর্যন্ত 340 জনের বেশি নিহত হয়েছে। তাদের মধ্যে নারী, শিশুসহ আলাউইত সংখ্যালঘুদের সংখ্যা বেশি বলে জানিয়েছে Syrian Observatory for Human Rights. এই তথ্যের সত্যতা নিশ্চিত করতে পারেনি রয়টার্স। অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের প্রধান রামি আব্দুর রহমান জানিয়েছেন, জাবালে, বানিয়াস এবং আশপাশের এলাকাগুলোতে সংঘটিত হত্যাকাণ্ড গত 13 বছরের গৃহযুদ্ধের মধ্যে অন্যতম ভয়াবহ সহিংসতা। সিরিয়ার নতুন শাসক গোষ্ঠী সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের সমর্থকদের সঙ্গে সম্পৃক্ত এক বিদ্রোহের বিরুদ্ধে অভিযান শুরু করে। বিদ্রোহীদের হামলার পর গত বৃহস্পতিবার থেকে দমন অভিযান শুরু হয়, যেখানে সরকারি বাহিনীর বেশ কয়েকজন সদস্য প্রাণ হারিয়েছেন। সিরিয়ার একজন নিরাপত্তা কর্মকর্তা জানান, অভিযানের সময় কয়েক ডজন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হয়েছেন। সিরিয়ার কর্মকর্তারা অভিযানের সময় কিছু অনিয়মের কথা স্বীকার করেছেন, তবে তাঁরা দাবি করছেন বেসামরিক ও অসংগঠিত সশস্ত্র গোষ্ঠীগুলো এইসব সহিংসতার জন্য দায়ী। আজ শনিবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, উপকূলীয় এলাকার সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে যাতে সহিংসতা না ছড়ায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়। এছাড়া একটি জরুরি কমিটি গঠন করা হয়েছে, যারা সামরিক আদেশ লঙ্ঘনকারীদের বিরুদ্ধে সেনা আদালতে ব্যবস্থা নেবে। আলাউইত সম্প্রদায়ের ডজন খানেক পুরুষকে এক গ্রামে গুলি করে হত্যা করা হয়েছে, এমন খবরে উদ্বেগ বাড়ছে। আন্তর্জাতিক মহল আশঙ্কা করছে, সিরিয়ার নতুন ইসলামপন্থী শাসকগোষ্ঠী সকল সম্প্রদায়ের জন্য সমান সুযোগ নিশ্চিত করতে ব্যর্থ হচ্ছে। গত ডিসেম্বরে বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা টেলিভিশনে দেওয়া ভাষণে বলেছেন, নিরাপত্তা বাহিনীকে অবশ্যই সংযত থাকতে হবে। আমাদের শত্রুর সঙ্গে পার্থক্য হল আমরা নৈতিকতার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। আহমেদ আল শারা আরও বলেন, যদি আমরা আমাদের মূল্যবোধ হারিয়ে ফেলি তাহলে আমরা শত্রুর চেয়ে ভালো থাকব না। ফরাসি চিকিৎসকের যৌন লালসার শিকার ৩০০ নারী কিশোরী, বাদ যায়নি ছেলের বান্ধবীও। ফ্রান্সের এক সাবেক সার্জন তথা শল্য চিকিৎসক প্রায় ৩০০ রোগীকে যৌন নির্যাতন করেছেন। এমনকি তার যৌন লালসা থেকে রেহাই মেলেনি নিজের ছেলের বান্ধবীরও। ৭-৪ বছর বয়সী ওই চিকিৎসকের নাম জোয়েল লেসকোয়ানেক। স্থানীয় সময় গতকাল শুক্রবার থেকে এক ফরাসি আদালতে তার বিচার শুরু হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, জোয়েল স্বীকার করেছেন তার নির্যাতনের শিকার হওয়া বেশিরভাগ ভুক্তভোগীর বয়স ১-৫ বছরের কম। বিচারের মুখোমুখি এই অভিযুক্ত আদালতে স্বীকার করেছেন তিনি তার বাড়িতে আসা শিশুদেরও শিকার বানিয়েছিলেন। ফ্রান্সের পশ্চিমাঞ্চলীয় শহর ভানের এক আদালতে গত সপ্তাহ থেকে জোয়েলের বিচার শুরু হয়েছে। ফ্রান্সের ইতিহাসে শিশু যৌন নির্যাতনের অন্যতম বৃহত্তম মামলা এটি। তার বিরুদ্ধে এক ডজন হাসপাতালের রোগীকে নিপীড়ন বা ধর্ষণের অভিযোগ আনা হয়েছে। এসব ভুক্তভোগীর বেশিরভাগকেই তিনি অজ্ঞান অবস্থায় বা জ্ঞান ফেরার পরপরই ধর্ষণ করেন। তিনি তার ছেলে এক বান্ধবীকেও ধর্ষণ করেছিলেন। নির্যাতনের শিকার হওয়ার সময় ওই ভুক্তভোগী নারী শিশু ছিলেন। তিনি আদালতে জানান, লেসকোয়ানেকের বাড়িতে যাওয়ার সময় তিনি তার নিপীড়নের শিকার হন। ওই নারী বলেন, যখন তার বয়স মাত্র ৬ বছর, তখন স্কোয়ানেক তাকে একটি কামরায় নিয়ে গিয়ে ধর্ষণ করেন। সেই সময় তার মা ও স্কোয়ানেকের স্ত্রী বসার ঘরে কথা বলছিলেন। কয়েক সপ্তাহ পর স্কোয়ানেক একটি বাথরুমে একা পেয়ে তাকে আবারও ধর্ষণ করেন। এর কয়েক মাস পর স্কোয়ানেক আবারও তাকে আলাদা করার চেষ্টা করেন, কিন্তু তিনি সে সময় দৌড়ে পালিয়ে মায়ের কাছে ফিরে যান। স্কোয়ানেক তার বিরুদ্ধে আনা অনেক অভিযোগ মনে নেই বলে দাবি করেছেন। তবে আদালতে স্বীকার করেন যে তিনি বাথরুমের ঘটনাটি মনে করতে পারেন। তিনি বলেন, আমার ছেলে যখন বান্ধবীদের বাড়িতে আনত তখন আমি তাদের নিপীড়ন করতাম। সেদিন আমি সুযোগের অপেক্ষায় ছিলাম, আর তখনই ছোট্ট এসকে ভুক্তভোগী সেই নারীর নামের আদ্যক্ষর টয়লেটে যেতে দেখি। আমি তখন টয়লেটে গিয়ে ঠিক যেমনটা বর্ণনা করেছি সেই কাজগুলো করি। গুলি খাওয়ার ১৩ বছর পর গোপনে পাকিস্তানের নিজ গ্রামে মালালা। ১৩ বছর পর প্রথমবারের মতো পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে নিজ এলাকা সাংলায় ফিরেছেন নোবেল বিজয়ী মানবাধিকার কর্মী মালালা ইউসুফজাই। ২০১২ সালে ওই প্রদেশেরই সোয়াত জেলায় তালেবান গোষ্ঠীর একটি প্রাণঘাতী হামলায় গুলিবিদ্ধ হওয়ার পর সৌভাগ্যজনকভাবে তিনি বেঁচে গিয়েছিলেন। যুক্তরাজ্যভিত্তিক ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, গত বুধবার একটি গোপন সফরে এবং উচ্চ নিরাপত্তা বেষ্টিত হয়ে নিজের এলাকায় যান। সেখানে তিনি আত্মীয়দের সঙ্গে দেখা করেন, ঘুরে বেড়ান এবং একটি কলেজের শিক্ষার্থীদের সঙ্গে সময় কাটান। সামাজিক যোগাযোগ মাধ্যমে বরফাচ্ছাদিত পাহাড় ও নদীর পটভূমিতে তোলা একটি ছবি শেয়ার করে মালালা জানান, দীর্ঘ এক যুগ পর নিজ শহরে ফিরে তিনি আনন্দ অনুভব করছেন। তিনি লিখেছেন, ছোটবেলায় আমি প্রতিটি ছুটি সাংলায় কাটাতাম, নদীর ধারে খেলতাম এবং পরিবারের সঙ্গে সময় কাটাতাম। ২৭ বছর বয়সী মালালা আরও লিখেছেন, ১৩ বছর পর আবার ফিরে এসে পাহাড় ঘেরা পরিবেশে আত্মীয়দের সঙ্গে হাস্যরসে মেতে উঠতে পারাটা সত্যিই আনন্দের। তিনি লেখেন, এই স্থান আমার হৃদয়ের খুব কাছের এবং আমি বারবার এখানে ফিরে আসতে চাই। ২০১২ সালের অক্টোবর মাসে পাকিস্তানি তালেবানের এক বন্দুকধারী একটি স্কুল বাসে ঢুকে মালালাকে গুলি করেছিল। তখন তার বয়স ছিল ১৪ বছর। ফেসবুকে মেয়েদের শিক্ষার পক্ষে একটি পোস্ট দেওয়ার কারণেই তিনি এমন হামলার শিকার হন। পরে তাকে বাঁচাতে উড়িয়ে নিয়ে যাওয়া হয় যুক্তরাজ্যে। ২ বছর পর ২০১৪ সালে মাত্র ১৬ বছর বয়সে তিনি ভারতীয় শিশু অধিকার কর্মী কৈলাস সত্যার্থী সহ যৌথভাবে শান্তিতে নোবেল পুরস্কার পান। গত ১৩ বছরে তিনি পাকিস্তানে বেশ কয়েকবার সফর করেছেন। তবে এবারই প্রথম তিনি তার নিজের শহরে ফেরেন। তার আগমনকে ঘিরে কড়াকড়ি আরোপ করা হয় পুরো এলাকায়। তার আগমনের সময়টিতে কিছু এলাকার রাস্তাঘাট আটকে দেওয়া হয়। হেলিকপ্টারে করে তার সঙ্গে স্বামী এবং তার বাবাও উপস্থিত ছিলেন। একজন সরকারি কর্মকর্তা সংবাদ সংস্থা এএফপিকে জানান, মালালার সফরটি সম্পূর্ণ গোপন রাখা হয়েছিল যাতে কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে। এমনকি স্থানীয় বাসিন্দারাও তার আগমনের বিষয়ে জানতেন না। সিরিয়ায় ফের আসাদপন্থীদের অতর্কিত হামলায় ১৫ নিরাপত্তা কর্মী নিহত। সিরিয়ায় বন্দুকধারীদের হামলায় নিহত হয়েছেন অন্তত ১৫ জন নিরাপত্তা কর্মী। গতকাল লাতাকিয়ার উপকূলীয় এলাকায় এ ঘটনা ঘটে। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, লাতাকিয়ার জাবলে শহরের কাছে নিরাপত্তা কর্মীদের ওপর অতর্কিত হামলা চালায় সশস্ত্র একদল মানুষ। দুই পক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়। শহরটি ক্ষমতাচ্যুত আসাদ সরকারের মদতপুষ্ট আলভি মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের ডেরা হিসেবে পরিচিত। প্রশাসনের অভিযোগের তীর তাদের দিকেই। বলা হচ্ছে, এ হামলার জন্য দায়ী আলভি গোষ্ঠী। লাতাকিয়া কর্তৃপক্ষ এক ভিডিও বার্তায় জানিয়েছে, আসাদ সরকারের বিশেষ বাহিনীর কমান্ডার সুহাইল আল হাসানের অনুগত একটি গোষ্ঠীর সঙ্গে নিরাপত্তা কর্মীদের সংঘর্ষ হয়। গোষ্ঠীটির নাম কোস্টাল শিল্ড রেজিমেন্ট। এবারই প্রথম নয়, আসাদ সরকারের পতনের পর থেকে প্রায় সশস্ত্র সন্ত্রাসীদের হামলার শিকার হচ্ছেন নিরাপত্তা কর্মীরা। এর আগেও কেন্দ্রীয় শহর হামা, হোমস, ইদলিব সহ বেশ কয়েকটি শহরে বন্দুকধারীদের হামলায় প্রাণ হারিয়েছেন উল্লেখযোগ্য সংখ্যক নিরাপত্তা কর্মী। গতকাল ঘটনার পর লাতাকিয়ায় উত্তেজনা বিরাজ করছে। সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার হুঁশিয়ারি দিয়েছে, সিরিয়ার সব অবৈধ সশস্ত্র গোষ্ঠীকে দমনে কঠোর হবে কর্তৃপক্ষ। এদিকে আসাদ সরকারের পতনের ৩ মাস পরও তার অনুগতদের দ্বারা এমন ঘটনাকে আল শারার সরকারের জন্য বড় চ্যালেঞ্জ বলছেন বিশ্লেষকেরা। গত বছরের ডিসেম্বর মাসে বিদ্রোহী গোষ্ঠীগুলোর জোট হায়াত তাহরির আল শাম বা HTS এর হাতে পতন হয় আসাদ সরকারের। ৮ ডিসেম্বর বিদ্রোহীদের দামেস্ক অভিযানের মুখে দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়ে যান সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। পরে HTS নেতা আল শারার নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এবারই প্রথম নয়, আসাদ সরকারের পতনের পর থেকে প্রায় সশস্ত্র সন্ত্রাসীদের হামলার শিকার হচ্ছেন নিরাপত্তা কর্মীরা। এর আগেও কেন্দ্রীয় শহর হামা, হোমস, ইদলিব সহ বেশ কয়েকটি শহরে বন্দুকধারীদের হামলায় প্রাণ হারিয়েছেন উল্লেখযোগ্য সংখ্যক নিরাপত্তা কর্মী।